তো গাইস, ফাইনালি আমি যখন পিকেতে বারমুডা ম্যাপে নেমে যাই, আমাদের বালপাকনা প্লেয়ার পড়ে যায় আমাদের ম্যাপে। এই ম্যাচে বালপাকনা প্লেয়ারদের আর খেলা হয় না ভাই। অলরেডি দুইজন মরে গেছে আর আমি কিন্তু মরে গেছি। আমার তিন ম্যাচ কিন্তু পালাইতেছে, মাইনাস হয়ে যাবে সেজন্য। গাইস, অলরেডি আমি কিন্তু এই ম্যাচে আমি 32 মাইনাস খেয়ে যাই। আমি না হয় 90 প্লাস পাইলে আমি মাস্টারে উঠে যেতাম, আমাকে কিন্তু 32 মাইনাস দিয়ে দেয়। গাইস, আর বেশি প্যাক প্যাক না করে আজকে নিউ ভিডিও শুরু করা যাক। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো গাইস, ফাইনালি দেখতে পারছেন একটু আগে ম্যাচে -32 খেয়ে গেছি, আবার কিন্তু র্যান্ডম ম্যাপে কিন্তু স্টার্ট করেছি বারমুডা ম্যাপে।
प्यारी समझ गई।
আর গাইস, এখানে কিন্তু আমি XM8 তার MP40 চ্যালেঞ্জ করতে এসেছি। আমি কিন্তু থমথম খুঁজে থমথম কিন্তু একটু আগে দেখেছি, আমি কিন্তু থমথম নিলাম না, MP40 পেয়ে গেলাম অলরেডি। আর বাকি আছে XM8 বাকি আছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আর গাইস, এখানেও কিন্তু একটু আগে যে ম্যাপে পক পক করেছিলাম, প্যাক প্যাক করেছিলাম আর কি, সেখানে কিন্তু দুইজন মরে গেছে, পাল পাক না পেলে পড়ে যায়।
अच्छा।
এখানে কিন্তু সেই লেভেলের কিন্তু প্লেয়ার পড়ে নাই মনে হয়। যাই হোক, দেখা যাক গাইস, এখানেও টমটম পেয়ে গেছি, লাত্তি মারা বাইর করে দিছি ব্যাগ থেকে।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा। और जब
তাই সামনে কিন্তু এনিমি এসে পড়েছে। ওরে ভাই, সামনে কিন্তু রিভাইভ দিয়ে দিতে, এখন মারবো না। যাই হোক, দোকানের সামনে যাইতেছি। ওরে ভাই, ওখানে দাঁড়াইছি, যাইতে হবে, যাইতে হবে রে। আইতেছি বো, আইতেছি, রুকো ইয়ার। আরে ওখান থেকে চলে গেছে আমার তিন ম্যাচের কাছে। যাই হোক, আইস, আমি কিন্তু ঘুরিয়ে ফিরে মারবো তোমাকে, একটু দাঁড়াও। আবার P90 নিয়ে এনেছি, লাত্তি মারা বাইক হয়ে দিছি, দাঁড়াও। ওরে ভাই, সামনে কিন্তু একটা গুলি লাগলো নাই।
<laughs> Yeah, boy.
যাই হোক, আমার টিমমেটের মাথা কিন্তু জ্বলতেছে। আমরা কিন্তু, ওরে ভাই, দুইজন আছি, পিছন থেকে গাড়ি দিয়ে জিপ গাড়ি দিয়ে মারছে আমাকে। যাই হোক, কোনো সমস্যা নাই, আমাকে কিন্তু মারতে পারবে না রে। কিন্তু গোলাল মাইটা এখানে এসে পড়েছি, কোনো মতে একটা মেডিক করা কমপ্লিট। তাতে কিন্তু আরেকটা সামনে পড়েছে এসে। আরে ভাই, A94 কেন নিয়ে নেস? তাও বলে MP40 নিয়ে নেবো ভাই, এখনো কিন্তু XM8 পেলাম না। গাইস, আমি কিন্তু XM8 আর MP40 চ্যালেঞ্জ করতে এসেছি। গাইস, ভিডিওটা কেমন লাগে একটু কমেন্ট করে জানাইও। আর ভিডিওতে যদি এখনো লাইক না করে থাকেন, এখনই লাইক করে দিন। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। আর গাইস, অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Guys, সামনে কিন্তু অনেকগুলো এনিমি এসে পড়েছে সামনে কিন্তু।
मारो छाती फोड़ रे, मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো এক স্কোয়াড এনিমি অলরেডি দুইজন মরে গেছে, আবার দুইজন আছে, তা কিন্তু ডাউন করে দিছি। আবার কিন্তু একজন আছে, ওই এত লস আমি তো ওরে ভাই হেডশট খাইছে, তবু মরলো না। না, আমার টিমমেট চুরি করে দিছে। যাই হোক, কোনো সমস্যা নাই। ওরে ভাই, ওদের টিমমেটের শুধু আরেকজন আছে, তান্দু রিভাইভ দিতেছে। লো হেডশট, ওরে হেডশটে ডাউন করে দিলাম, সব বডি লেগে গেছে, কিন্তু ওদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিছে। যাই হোক, কোনো সমস্যা নাই। আবার কিন্তু পাইডের নিচে আসে এসে পড়িলাম হাঁটা টোয়াতে। গাইস, ফাইনালি কিন্তু দাঁড়িয়ে যাইতেছে মোটর ট্রাক দিয়ে উঠে গেছে। ফাইনালি আমার টিমমেট কিন্তু আবার ডাউন করে দেয়। ফাইনালি কিন্তু 2 নাম্বার মরে গেছে, এই মরে গেছে। যাইতে হোক রে পাইতে সাহায্য করতে হয় বা আমার টিমমেটরে ল হেডশট চান্দু গোলাল মেরে দিছে। যাই হোক, কোনো সমস্যা নাই। আমি তো নেক্সট সাইডে গিয়ে টিমমেটকে কিন্তু
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মায়েরা দিছে গ্যারানেতে কিন্তু ড্যামেজ খাইছে টমেটোতে আর কি। আমি কিন্তু সামনে এসে ক্যারেক্টার দিয়ে রাস করে দিতেছি। ল সান্দু আইতেছে, হেডশট সব বডি শট মেরে দিয়ে দিলাম, আবার লাঠি দিয়ে খায় একটা। সামনে কিন্তু আমার ট্রিটমেন্ট নাম মেরে দিছে। যাই হোক, কোনো সমস্যা নাই। আবার কিন্তু পাই দিয়ে আসলাম লাভের সামনে। যাই হোক গাইস, লাভের সামনে কিন্তু একটা এনিমি রিভাইভ দিতে যাইতেছে। আমি কি সহ্য সহ্য করে দেখবো নাকি ভাই? ওদের তো সাইজটা করতে হবে আজকে। লাভটি মাইরা একেবারে লাভ থেকে বিদায় করে দেবো 12টা ম্যাচ থেকে শুধু লবিতে। যাই হোক, যেটা থাক, লুঙ্গি খুলে এবারে লবিতে এলো তো মোদি শট। গাই, সামনে কিন্তু অনেকগুলো এনিমি মারতেছে আমাকে। ওরে ভাই, সামনে কিন্তু রিভাইভ তো হয় গো আমার তিন ব্যাট। 2 নাম্বারটাকে আমি কিন্তু এখানে রিভাইভ দিয়ে সারবো। 2 নাম্বার কিন্তু রিভাইভ পেয়ে গেছি অলরেডি। আবার কিন্তু ট্রিপল ফোর রাজাকার কিন্তু ময়রা গেছে। তাই ফাইনাল কিন্তু আমাকে টমেটো দিয়ে দিয়েছে। ওরে সামনে কিন্তু এনিমি, আমি কিন্তু গোলার মারলাম ফাইনালি। সামনে কিন্তু আর একটা এনিমি, আমার কিন্তু গুলোয়াল শেষ ভাই। আর একটা হাকলো এসেছে, হাকলু, ওরে ভাই, হাকলো দিয়ে চলে গেছে।
कैसा लगा मेरा मजाक?
যাই হোক, ফাইনালি আমাকে ডাউন করে দিয়ে দেয় রাজাকার কিন্তু। আর 2 নাম্বার রিভাইভ হয়ে যায়। ব্ল্যাক বান্ডেল দিয়ে আসে পরে সে ওরে রামদু রামনে কিন্তু সামদুরে ডাউন পায়রা দিছে। 1 নাম্বার কিন্তু 6টা কিলো অলরেডি 7টা হয়ে গেছে।
তাই এই ম্যাচে কি বয়া হবে? দুজনে কি বয়া নিতে পারবে এই ম্যাচে? আর গাইস, সামনে কিন্তু অনেকগুলো পাইপ নিতেছে আমাদের টিমমেটের এখানে। ওয়াও বাপরে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওয়ান টাইম মারার চেষ্টা করে। আরে গণনা এখানে মারছি, ও একটা খাইছি না কেন ভাই? আন তো বাক ওর মার, লঙ্গি খুলে দে, লঙ্গি খুলে দে, ওরে ভাই লঙ্গি খুলে দে। আরে তোর তো লঙ্গি খুলে দিতাছে এনিমি। ওরে লস হাত দু এক মার চমচম দিয়া, চমচম দিয়া মারতে হার না। আমি তো গেছি শুধু চ্যালেঞ্জ করতে, তোরা তো চ্যালেঞ্জ করতে যাস না। মার করে দিয়ে, মার করে দিয়ে, আবার পোয়ালা করে দিয়ে না মেরে আবার এন দিয়ে যায় হালার ফুট, কিন্তু
लेकिन एक सेकंड।
মারতে পারলো না রে। আইসে ওয়ান টেপ, আইসে দুইজন মারছে বাসে হালার ফুটরে বয়া নিতে পারলো না, শুধু টপ টুতে রয়ে গেলাম, কোনো সমস্যা নাই। এন্ড গাইজ, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এখানে ভিডিও শেষ করলাম, ধন্যবাদ, টাটা, বাই বাই।